Rafi ভাই,
হ্যাঁ বলেন।
ঈদের সিনেমা তাণ্ডব, নীলচক্র তো আগেই দেখছেন, এরপর কি আর কোনোটা দেখা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এরপরে আরো একটা দেখেছি, এশা মার্ডারটা দেখেছি।
কোনটা দেখলেন? এশা মার্ডার কেমন দেখলেন?
হ্যাঁ, এশা মার্ডার। আচ্ছা, কেমন দেখলাম তার আগে একটু বলি। আহ, আমাদের সমাজে মানে বিভিন্ন শ্রেণী, বর্ণ, ধর্ম নির্বিশেষে প্রত্যেক স্তরেই নারী হেনস্থাকারীর বাস। সে কখনো স্টুডেন্টের বাবা, কখনো বাড়িওয়ালা, কখনো সিসকে মাস্তান, কখনো টিচার, বিভিন্ন বেশে এরা আর কি থাকে। সুযোগ পেলেই মাথাচাড়া দেয় এবং একজন নারীর জীবন নরক বানাতে যা যা প্রয়োজন সব করে। কখনো কখনো সে এই কারণে সে মৃত্যুর মুখে পতিত হয় এবং নারীকে তারা ভোগ্য বস্তু ছাড়া আর কিছু ভাবে না। ঠিক এই বিষয়গুলো এশা মার্ডারে খুব নিখুঁতভাবে ফুটিয়ে তুলেছে এর পরিচালক সানি সানোয়ার। আমার মনে হয় না নিকট অতীতে কোনো নাটক কিংবা সিনেমায় এই বিষয়টা এত বিস্তারিতভাবে দেখানো হয়েছে। এবং আমার দেখতে দেখতে একটা জিনিস খারাপ লেগেছে যে সেটা হচ্ছে এই সমাজটা আমাদের, আমাদের সমাজের নারীরা কত নিগৃহীত। এইটা হচ্ছে মানে আমার প্রথম উপলব্ধি হয়েছে। এটা একটা মার্ডার মিস্ট্রি, কিন্তু ওইটা দেখাইতে দেখাইতে এই জিনিসটা হচ্ছে, এই ছবিটা সে তিনি আঁকছেন আর কি, পরিচালক আঁকছেন।
তার মানে বিনোদনের খাতিরে হলেও পরিচালক সামাজিক একটা সমস্যা নিয়ে, বাংলাদেশের প্রধান একটা সামাজিক সমস্যা নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার আপনি বলতে পারেন যে গল্পটা কি নিয়ে। এই গল্পটা হচ্ছে একটা মার্ডার নিয়ে। এশা নামের এক মেয়ে মার্ডার হয় এবং এই কেসটা হচ্ছে নেন হচ্ছে এই কেসটা নেয় এএসপি লিনা। সে হচ্ছে এটাকে একটা চ্যালেঞ্জ হিসেবে নেয়। হ্যাঁ, এবার হচ্ছে কেমন আপনি বলতে পারেন যে কেমন লেগেছে এশা মার্ডার। হুম, আমি এক কথায় বলবো যে এশা মার্ডার খুবই ভালো লেগেছে। হুম, এর বিভিন্ন কারণ আছে। এখানে একটা কারণ হচ্ছে এখানে কোনো কি গল্পে কোনো কিছুই আরোপিত না। হুম, গল্প একটা ছন্দে চলছে, কোথাও ঝুলে যায় নাই। যেমন বিশেষ করে মূল অপরাধী মানে মার্ডারার ধরার, মার্ডারার পর্যন্ত পৌঁছাতে যে ঘটনাগুলো ঘটেছে এগুলো খুবই মানে উত্তেজনাপূর্ণ ছিল, দেখতে ভালো লাগছে, কোথাও ঝুলে যায় নাই। আর এক সাসপেক্টেড থেকে আরেক সাসপেক্টেড পর্যন্ত পৌঁছাইতে যে ঘটনাগুলো তৈরি হয়েছে এগুলো মানে এই মুভিটারে খুবই মানে প্রাণ দিছে আর কি। হুম,
তাহলে ওভারঅল এশা মার্ডার দেখে কেমন লাগলো?
ওভারঅল এশা মার্ডার দেখে খুব ভালো লাগছে। তো এই সিনেমার মানে সবচেয়ে আমার কাছে প্রশংসনীয় একটা দিক মনে হয়েছে ইনভেস্টিগেটিং, ইনভেস্টিগেশন। ঠিক আছে, মানে পুরোটা সিনেমাই হচ্ছে ইনভেস্টিগেশন এবং এই যে ইনভেস্টিগেশন, পুলিশ ইনভেস্টিগেশন এত বিস্তারিতভাবে আমি আর কোনো সিনেমায় দেখি না। এর একটা মাত্র কারণ আমার মনে হয়েছে এর যে পরিচালক সানি সানোয়ার, উনি হচ্ছেন একজন পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা। তো এই বিষয়গুলো উনি জানেন। হ্যাঁ, আজান দিতেছে, পজ দেন।
তো আমার মনে হয় সানি সানোয়ার একজন পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা হওয়ার কারণে তিনি ইনভেস্টিগেশনটা এত দারুণভাবে দেখাইতে পারছেন আর কি। এটা এই সিনেমার একটা প্রশংসনীয় দিক।
তাহলে এখন সিনেমায় অভিনয় কারা করছেন তাদের সম্পর্কে কিছু বলেন।
হ্যাঁ, অভিনয়ের ক্ষেত্রে আমি মানে দুইটা দিক বলবো। এখানে হচ্ছে আমরা তো সবসময় যেটা দেখি যে একজন অভিনেতাকে আমরা যেভাবে দেখি ওইভাবেই সবাই ইউজ করে। এখানে এটা ব্যতি এখানে কিছুটা ব্যতিক্রমতা আছে। যেমন উনি দুইটা অভিনয় শিল্পীরা ট্রাই করছেন ভিন্নভাবে উপস্থাপনের, একটা ওয়ার্ক করছে আর একটা ওয়ার্ক করে নাই। যেমন ফারুক আহমেদ, ওনার তো সবসময় আমরা কমেডি চরিত্রে দেখি, এর একবার শুধু এই এর বাইরে দেখেছিলাম হচ্ছে তারকাটা সিনেমায় উনি খল চরিত্রে অভিনয় করছিলেন। আর এই এশা মার্ডারে দেখলাম সে একজন হচ্ছে পুলিশ পুলিশ কর্মকর্তার চরিত্রে অভিনয় করছে এবং কমেডির সিটে ফোটা ছিল, বাট খুবই মানে সাধারণ একটা চরিত্র, ভারামো কিছু নাই, দারুণ অভিনয় করছে সে এরকম একটা চরিত্রে। আর মিশা সওদাগরকে আমার ভাল লাগে নাই, একটা মাত্র কারণ হচ্ছে মিশা সওদাগরকে মানে ডাবিং করাইছে অন্য একজনের দিয়ে, তো ওই অপরিচিত ভয়েসে আসলে মিশা সওদাগরের ক্যারেক্টারটা আমার কাছে ভালো লাগে না। আমি আসলে বুঝি নাই যে কি ঠিক কি কারণে এইভাবে মানে এই চরিত্রে মিশা সওদাগরকে নেওয়া হয়েছে। এক্ষেত্রে হচ্ছে অভিনয় আর বাকি দিকগুলো হচ্ছে এখানে যারা যারা অভিনয় করছে প্রত্যেকটা চরিত্রই মানে সবাই ভালো অভিনয় শিল্পী, এ কারণে প্রত্যেকটা চরিত্রই আহ দারুণভাবে ফুটিয়ে তোলা হয়েছে। বিশেষ করে শতাব্দী ওয়াদুদ, সুষমা সরকার সহ আরো যারা আছে সবাই ভালো অভিনেত্রী, নিজেদের সেরাটা দিছেন। আহ তবে আমার ভালো লাগছে হচ্ছে ডিবি অফিসার চরিত্রে রৌনক রিপন নামে একজন অভিনেতা খুবই ভালো অভিনয় করছে। মানে একজন ডিবি অফিসারের আত্মবিশ্বাস, গাম্ভীর্য, এই জিনিসটা তিনি ফুটায় তুলছেন। রায়হান নামে একটা ডিবি অফিসারের চরিত্র ছিল, তিনি অল্প সময় ছিলেন বাট খেলে দিছেন, দারুণ অভিনয় করছেন। হ্যাঁ, এর বাইরে হচ্ছে আরো যারা ছিল সবাই ভালো অভিনয় করছে। আহ এরপর হচ্ছে এই সিনেমাটা নাম ভূমিকায় অভিনয় করছে পূজা এগনেস ক্রুজ, নতুন অভিনয় শিল্পী, বাট যতটুকু প্রয়োজন ক্যামেরার সামনে ঠিক ততটুকুই দিছে এবং তার পরিমিত অভিনয়ে ক্যারেক্টারটা পরিণত হয়েছে আর কি। হুম। আর এই সিনেমার নায়ক হচ্ছে আজমেরি হক বাঁধন।
মানে মূল চরিত্র।
হ্যাঁ, ওনাকে তো ওই নায়ক হিসেবে ওনাকে এন্ট্রি থেকে এক্সিট সব জায়গায় স্পেশাল ট্রিট দেওয়া হয়েছে। আহ বিশেষ করে ওনার আমার ওনার সবচেয়ে ভালো লাগছে আমার অ্যাকশন দৃশ্যগুলোতে, আত্মবিশ্বাস, পাশাপাশি যে তিনি একজন শক্তিশালী শক্তপোক্ত একজন নারী, এই জিনিসটা অ্যাকশন দৃশ্যগুলোতে দারুণভাবে ফুটিয়ে তুলছেন তিনি, মানে এনজয় করার মতো অ্যাকশন দৃশ্য।
আহ তবে একটা জায়গায় আমার ভালো লাগে নাই, তো যখন শুনে যে একটা মার্ডার হয়েছে, উনি যে একটা ক্ষিপ্রতার সঙ্গে যাচ্ছিলেন গাড়ি যাচ্ছিলেন, বাট ওই নামার পরে ওই জায়গাটা যে গাড়ি থেকে যখন নামবে তখন স্লো মোশনে দেয় জিনিসটা। তো এই স্লো মোশনে বিশেষভাবে দেখাইতে যায় আমার মনে হয় যে ক্ষিপ্রতাটা তার মধ্যে ছিল, এটা মনে হয় যে কেমন যেন ছন্দপতন ঘটছে। আমার মনে হয় যে স্লো মোশনের ব্যাপারটা থেকে আমাদের বাংলা সিনেমার বের হয়ে আসা উচিত। তো ওই জায়গায় যদি স্বাভাবিকভাবেই দিত আমার মনে হয় যে আরো ভালো হইতো। তবে ওনার অভিনয়ের জায়গায় আমার কিছু কথা আছে, ওনার অভিনয়টা আরেকটু ভালো হইতে পারতো। যেমন না নাসির নামে একটা ক্যারেক্টারকে জিজ্ঞাসাবাদের সময় যে অভিনয় করছে, আমার মনে হয় যে আরেকটু বৈচিত্র্যতা আনা যেতে পারতো। হুম, এই আর কি। তাছাড়া বাকি জায়গায় বাঁধন ঠিক অভিনয় করছে। তো এবার যেটা কথা বলবো এই সিনেমার আনুষঙ্গিক দিকগুলো নিয়ে, যেমন গান। এই সিনেমায় দুইটা অল্প কিছু গান আছে। একটা পুরাটা যে গানটা যে বন্দি যা বন্দি জানে মুক্ত হওয়ার মানে, বন্দি যখন জানে মুক্ত হওয়ার মানে, এরকম একটা গান। এই গানটা খুবই সুন্দর, কথাগুলা ভালো লাগছে, সুরও টাচ করছে। বাকি যদি একটা গান শোনা গেছে সেগুলো খুব ভালো ছিল। পাশাপাশি বিজিএমটা আমার খুব ভালো লাগছে, মানে ঘটনার সাথে বিজিএমটা খুব এই করছে আর কি, দর্শককে যুক্ত করতে করতে পারছে। আর সবকিছু ও আসলটাই বলি নাই, খল চরিত্রে এই সিনেমায় একটা খল চরিত্র আছে, মানে উম একটা ভালো মানুষের ভিড়ে সানি সানোয়ার এই খল চরিত্রটাকে লুকায় রাখছিল, যাকে একদম শেষের দিকে আর কি রিভিল করা হয়। এই চরিত্রে যিনি অভিনয় করেছেন সায়েদ আজিজ, এত সুন্দর অভিনয় করছেন, একজন নতুন অভিনয়, মানে দৃশ্য মাধ্যমে নতুন তিনি, তিনি অনেক আগে থেকে থিয়েটার করেন, বাট টিভি মিডিয়ায় বা সরি সিনেমার ক্ষেত্রে তিনি এটাই তার প্রথম সিনেমা। দুর্দান্ত অভিনয় করছেন তিনি। আর বিশেষ করে বাঁধন তাকে মানে স্পর্শ করার পরে বেশ কিছু সময়ে যে ওই অভিনয়টা যে ছিল, পুরা দর্শক হাততালি দিয়ে উঠছে হল ভরে। তো এবং তার যে অ্যাকশনগুলো পুরা ভয় ধরাই দিছে দর্শকরে। তো এই জায়গা থেকে এই মানে এই সিনেমার যে শেষে যে এরকম একটা চমক আছে, টুইস্ট আছে, মানে এটা না দেখলে আর কি বোঝার মতো না। আর এই এত সুন্দর গল্পের সঙ্গে এই এরকম ক্যারেক্টারটা ব্লেন্ড করায় সিনেমাটা খুবই সুন্দর হয়ে উঠছে, যে দর্শকরা এমন ভাবে যুক্ত হয়েছে যে দেখতে দেখতে কখনো তাদের ভ্রু কুঁচকে গেছে, কখনো তাদের ভাবনা থমকে গেছে, আবার কখনো তারা বিনোদনে মানে হেসে উঠছে। কৌতূহল, ভয়, বিনোদন সবকিছুই ছিল। সব মিলিয়ে আমার মনে হয়েছে সামাজিক সচেতনতামূলক একটি সিনেমা, এবং এবারের ঈদের এবারের ঈদের সেরা সিনেমাগুলোর একটি এশা মার্ডার।
আচ্ছা ভাই, বাংলাদেশে তো মার্ডার মিস্ট্রি বা এই যে থ্রিলার ঘরানার যে সিনেমা, এটা তো খুব একটা হওয়া মানে হয় না। তো এই প্রেক্ষাপটে এশা মার্ডার কি ভবিষ্যতের জন্য একটা দৃষ্টান্ত হয়ে থাকবে?
আমার আমার মনে হয়েছে তাই যে নতুন একটা মার্ডার মিস্ট্রির ক্ষেত্রে নতুন একটা দিগন্তের সূচনা করেছে এশা মার্ডার। এজন্য অবশ্যই সানি সানোয়ার ধন্যবাদ তার প্রাপ্য পরিচালকের।
তাহলে সব মিলে এশা মার্ডারকে দশে কত দিবেন?
হুম, সব মিলিয়ে না, আমি এই নাম্বারিংটা করি না, কারণ আমি নাম্বার দেয় আর কি, এই জন্য আমি নাম্বারিং করি না। আমার কাছে ভালো লাগছে মুভিটা, ভালো একটা মুভি, সবার দেখা উচিত।
ঠিক আছে ভাই।